আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা পরিবারের সবাই মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি আমাদের ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন। আর আমার মেয়েকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্টে জানাবেন। পরিবারের সবাই মিলে একসঙ্গে অটোতে করে অনেক মজা করলাম। তারপরে অবশেষে চলে আসলাম চক্ষু হাসপাতাল। এই চক্ষু হাসপাতালে সবাই চোখের চিকিৎসা করাতে আসে, আর আমরা আসছি ভিডিও বানাতে। বুঝতেই পারছেন আমরা গ্রামের মানুষ। আর আমার ভাবি এদিকে দেখেন, নিজেকে নায়িকা ভাবতে শুরু করলো আমার ভাবি। অবশ্যই কিন্তু আমার ভাবি নায়িকার মতন, কমেন্ট করে বলবেন। আর এদিকে দেখেন আমাদের গ্রামে কত সুন্দর লম্বা লম্বা বাঁশ, আর এখানে আমরা দেখি খাটো বাঁশ। এটা কোনো কথা হলো গাইজ? আমাদের জীবনে প্রথম আমি এই বাঁশটি দেখলাম। আমার ভাবি দেখে তো পুরাই অবাক। আমার ভাবি বলে, এটা আবার কেমন বাঁশ, আমার জীবনেও প্রথম দেখলাম। আমার ভাবিকে আমিও বললাম, হ্যাঁ ভাবি, আমিও প্রথম দেখলাম এরকম বাঁশ। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।